আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো মডেল F35, brand হচ্ছে ZKTeco। এটা হচ্ছে একটা অ্যাটেন্ডেন্স মেশিন। আমি এখন আপনাদেরকে এটা আনবক্স করে দেখাবো। ফার্স্ট অফ অল এটা আনবক্স করলে এটা প্যাকেজিং কিন্তু খুব সুন্দর এবং আপনার প্রোডাক্ট এটা দিয়ে কোনো নষ্ট হবে না। ফার্স্টে আছে হচ্ছে একটা ইনস্ট্রাকশন পেপার অ্যান্ড এখানে একটা স্কেলও দেওয়া আছে, যেটা দিয়ে আপনি এটাকে দেয়ালে ড্রিল করে হচ্ছে এটা লাগাতে পারবেন। তারপরে কিছু অ্যাক্সেসরিজ আছে, তারপরে আমাদের প্রোডাক্ট আছে এখানে। এটা হচ্ছে প্রোডাক্টটা একটু সামনে থেকে এনে দেখালে ঠিক এমন দেখা যায়। এটার সাথে থাকবে একটা কার্ড। এইটা হচ্ছে বেসিক্যালি বায়োমেট্রিক্সে বিলং করে, মানে এটাতে পুরোটা হচ্ছে বায়োমেট্রিক সিস্টেমে করা। এটাতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম আছে, ভিডিও ইন্টারকম আছে এবং কার্ড সিস্টেম আছে। কার্ডটা হচ্ছে এখানে দেওয়া থাকবে। অ্যান্ড এটার ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড কার্ড ক্যাপাসিটি হচ্ছে 10,000, মানে হচ্ছে 10,000। এবং এটার যে ডিসপ্লেটি, এখানে যে ডিসপ্লেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2.5 ইঞ্চের একটা ডিসপ্লে। আপনি এটা দিয়ে ভিডিও কল করেও ভিতরে যিনি থাকবে তিনি আপনার সাথে কথা বলতে পারবে এটার মাধ্যমে। এবং এটাতে হচ্ছে একটা কিবোর্ড আছে, যে কিবোর্ডটা হচ্ছে ভিজিবল মনে হচ্ছে না, মানে এটা মনে হচ্ছে যে একটু ইনভিজিবল, বাট না, বাট মানে এটা ডিজাইনটাই এমন করে করা হয়েছে। এটা কিবোর্ডটা কিন্তু হিডেন, মানে হচ্ছে আপনার হিডেন, এবং এটা হচ্ছে পুরোটা গ্লাস সিস্টেমে ডিজাইন করা হয়েছে। এবং এটা যে ফিঙ্গারপ্রিন্ট, এটাও কিন্তু গ্লাস সিস্টেম। এটা পুরোপুরি নতুনভাবে ওনার একদম নতুনভাবে ডিজাইন করা হয়েছে যেটা। এবং এটাতে হচ্ছে ছোট একটা হোল আছে এই যে ক্যামেরাটার পাশে, যেটা হচ্ছে মাইক্রোফোন ফর ভিডিও ইন্টারকম, মানে হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি কথা শুনতে বা বলতে পারবেন, আপনার কথা শোনা যাবে। এবং এটা সেন্সিটিভিটি হচ্ছে -29 to -39 dB। এবং এটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ একটা ডিভাইস। আর এইটা হচ্ছে যে ডিজাইন করা হয়েছে, যে আপনারা যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকে মনে করতে পারে যে এই ক্যামেরাটা হচ্ছে আপনার ফেস ডিটেকশনের জন্য, বাট না, তারা হচ্ছে নতুনভাবে এটাকে ডিজাইন করেছে যে এটা এক্সট্রা ফিচার, যে এটা হচ্ছে আপনার ভিডিও ইন্টারকমের জন্য করা হয়েছে। আরও স্পেসিফিক ইনফরমেশন জানতে হলে, প্রাইস রিলেটেড কিছু জানতে হলে আমাদের ওয়েবসাইটে চাইলে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হলো www.trimatrikbd.com। এবং আরও কিছু জানতে চাইলে বা এটা পারচেস করার ব্যাপারে জানতে চাইলে এটা হচ্ছে আপনারা আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এবং সবাইকে thank you এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য।